শায়িত অবস্থায় রেখেছেন। যে নবী আমার জন্য আপনার জন্য কিয়ামতের সকাল পর্যন্ত কাঁদতেছে, যে নবী মুস্তাফা আপনার জন্য আমার জন্য কিয়ামতের সকাল পর্যন্ত ভাবতেছে, ওই নবী আমার মক্কাতুল মুকাররমাতে আগমন করেছিলেন। আমার আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমাতে পাঠিয়েছিলেন সেই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, কেউ বলেছেন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। এই আপনার যেইখানে আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এর ব্যাপারেও আপনার ওই সংস্কৃত ভাষাতে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে এটাও বলে দেওয়া হয়েছে। সংস্কৃত ভাষায় এমন করে কল্কি পুরাণে বলা হলো, বেদের মধ্যে বলা হলো, শেষ ঋষি মহর্ষি যিনি আসবেন, অন্তিম ঋষি যিনি আসবেন, শেষ প্রফেট যিনি আসবেন, কল্কির অবতার যিনি আসবেন, তিনি কোথায় আসবেন সেটা বলা হলো। বলে বিষ্ণু যশাস গৃহপাদ্রা ভাবামহম সমতং বিষ্ণু যশা গর্ভ মাধব বশম। আস্তে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে ওই মহাঋষি অন্তিম ঋষি তিনি সম্বল শহরে আসবেন। সম্বল এটা সংস্কৃত ভাষা, আর সংস্কৃত ভাষাকে আরবিকে ট্রান্সলেট করলে হয় দারুল আমান, আর দারুল আমানকে বাংলায় যদি অর্থ করা হয় তার অর্থ হয় শান্তিপূর্ণ শহর। এই দারুল আমান সম্বল শহর, শান্তিপূর্ণ শহর, এটা দুনিয়ার অন্য কোন শহরকে বলা হয় না। ওই শহরটার নাম হলো মক্কাতুল মুকাররমা।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমায় তিনায় পাঠাবেন। তিনার বাবার নাম কি হবে? সংস্কৃত ভাষায় বলা হলো বিষ্ণু যশা, বাবার নাম হবে বিষ্ণু যশা। এই বিষ্ণু যশা মায়ের নাম হবে সুমতি। এই বিষ্ণু যশা সংস্কৃত ভাষা আরবিকে ট্রান্সলেট করলে হয় আব্দুল্লাহ, আর বাংলায় অর্থ করলে হয় আল্লাহ পাকের কৃত দাস। আল্লাহ পাকের কৃত দাস আব্দুল্লাহ। এটা আমার নবী মুস্তাফার বাবার নাম কি নাম? আমার নবী মুস্তাফার ফাদারের নাম হলো আব্দুল্লাহ। সংস্কৃত ভাষায় বলা হলো পিতার নাম হবে বিষ্ণু যশা অর্থাৎ আব্দুল্লাহ, মায়ের নাম হবে সুমতি। সংস্কৃত ভাষা সুমতি, সংস্কৃত ভাষা আরবিকে ট্রান্সলেট করলে হয় আমেনা, আর বাংলায় অর্থ করলে হয় যার অর্থ হলো জিনার হৃদয়টা হলো কমল সুন্দর স্বচ্ছ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন যে নবী মুস্তাফাকে এই স্বচ্ছ হৃদয়ওয়ালা মা ইনার উদার হতে পৃথিবীর জমিনে পাঠিয়েছে, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী দুনিয়ার বুকে এসেছেন শুধু মানবের কল্যাণের জন্য। নবী পাক নিজের কামিয়াবের জন্য পৃথিবীতে আসেন নাই। আমার আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন যাতে করে পথ হারা মানুষগুলোকে পথ দেখানো যায়।
সুবহানাল্লাহ।
বিপদগামীকে সুপথে নিয়ে আসা হয়। আমার আল্লাহ পাক রব্বি কায়নাত রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা নবী পাককে একটা হলি বুক দিলেন, আমার আল্লাহ তাআলা একটা গাইডলাইন দিয়ে দিলেন, গাইড বুক দিয়ে দিলেন, যেটা আপনার আমার জন্য গাইড বুক হয়ে কিয়ামত পর্যন্ত থাকবে। এই গাইড বুকটাকে যদি আপনি আমি ধরে রাখতে পারি, আঁকড়িয়ে ধরতে পারি, পৃথিবীর জমিনে কোনো জায়গায় আপনাকে অসম্মানিত হতে হবে না, কোথাও আপনাকে মাথা নত করতে হবে না। এই গাইড বুকের ভিতরে আপনি যদি ওই ইউরেনাসের কথা যদি খোঁজ করেন তার মধ্যে আছে, চন্দ্রের কথা যদি আপনি খোঁজ করেন তার মধ্যে আছে, আপনি ভলকান্ডের কথা যদি জানতে চান ওর মধ্যে আপনার রয়েছে। যদি আপনি এমন করে বৃহস্পতি গ্রহের কথা জানতে চান সেটাও ওই আপনার গাইড বুকের মধ্যে আছে। আপনি যদি আটলান্টিক মহাসাগরে অতল তলে আপনি যদি ব্যাকটেরিয়া সম্পর্কে জানতে চান ওই কথাটাও কোরআন পাকে আছে। আমার আল্লাহ তাআলা বললেন, বান্দারে, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, আমার আল্লাহ তাআলা এই কোরআন পাকে বলেছে ওয়াতাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বললেন, দুনিয়ার বুকের মানুষ শোনো, আমি জান্নাতে যে নদী বানিয়েছি এই নদীতে চারটা তরল পদার্থ একসঙ্গে চলে, অথচ কেউ কারোর সঙ্গে মিশ্রিত হয় না। আপনার যদি কাছে এখন আমার নবী পাকের চাচাইতো ভাই, যার নাম হযরতে আব্দুল্লাহ, যেখান কিনাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলা হয়, আব্বাসের ছেলে আব্দুল্লাহ, এই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটি লিখিত কিতাব যার নাম হচ্ছে তাফসীর আব্বাসিয়া। এই তাফসীর আব্বাসিয়া তৃতীয় খণ্ড যদি উঠান আপনি দেখতে পাবেন আমার আল্লাহ বলছে, বান্দারে, পৃথিবীর জমিনের মানব, তোমাদের মন বলে এটা কেমনে হতে পারে, এটা হবে না।